কেদারনাথের ভারী বৃষ্টিতে ভয়াবহ ভূমিধস। উত্তরাখণ্ডের যাত্রাপথে ধসের জেরে পাথর চাপা পড়ে প্রাণ হারালেন কমপক্ষে তিনজন পুণ্যার্থী। আহত হয়েছেন আরও আটজন। আহতদের মধ্যে ইতিমধ্যে উদ্ধার হয়ে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। জানা গেছে, ঘটনাস্থলে রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনী ঘটনাস্থলে এসে তাদের নিরাপত্তা করেছে। রবিবার সকালে দুর্ঘটনাটি ঘটেছে রুদ্রপ্রয়াগ জেলার গৌরীকুণ্ড ও চিরবাসার মাঝামাঝি রাস্তায়। ট্রেকিং করার পথ ধরে পুণ্যার্থীরা কেদারনাথ মন্দিরেই যাচ্ছিলেন। ওই পথেই ধস নামে। হুড়মুড়িয়ে পাথর ধসে পড়ে, তার নিচেই চাপা পড়েন একাধিক পুণ্যার্থী। ঘটনাস্থলে তিনজনের মৃত্যু হয়। মৃতদের মধ্যে দুজন মহারাষ্ট্রের বাসিন্দা, একজন রুদ্রপ্রয়াগের বাসিন্দাও ছিলেন। ধসের খবর পেয়েই দুর্ঘটনাস্থলে তড়িঘড়ি পৌঁছে যায় রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনী। ধ্বংসস্তূপ থেকে আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। তাদের পরিচয় এখনও জানা যায়নি। ধসে চাপা পড়ে পুণ্যার্থীর মৃত্যুর ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি। খবর সূত্রে জানা গিয়েছে, গত কয়েকদিনই ভারী বৃষ্টিপাতের ফলে উত্তরাখণ্ডের একাধিক এলাকায় ধসের ঘটনা ঘটেছে। গতকাল ধস নামে গঙ্গোত্রী জাতীয় সড়কেও। দীর্ঘক্ষণ এই সড়কে যান চলাচলও বন্ধ ছিল। মৌসম ভবন জানিয়েছে, আজও সোমবার উত্তরাখণ্ডে ভারী থেকে অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করা হয়েছে। Bureau report, Asian Times.